হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. এখন আমি বেলে মাছ রান্না করবো। এখানে দুটো বড় বড় বেলে মাছ আছে, এখানে ঝিঙ্গা, আর এটা হলো পেঁয়াজ 2 চামচ দিব, হলুদ হলো 1 চামচ, 4 চামচের মরিচ 2 চামচ, রসুন হলো হাফ চামচ, ধনিয়া হাফ চামচ, পরিমাণ মতো লবণ, আর তেল হলো টেবিল চামচের 3 চামচ। বেলে মাছ নিয়েছে, মশলাটিতে মাখবো, মেখে কী করবো, রান্না করবো। এখন সরষের তেল নেবো, ভালোভাবে মাখবো। মাছটা যত দিবেন তত স্বাদ লাগবো। এমনি 4-5 দিয়ে দিছে আর লবণও দিয়ে দিয়ে দিছে। মানে মেখে মাখছি। মাছটি সাজায় দিব। এখন চুলায় বসাবো, 5 মিনিট এটা এই করবো, কষাইবো, মশলার গন্ধটা ছাড়বো। চুলায় বসাইছি। এখন দুটো কাঁচামরিচ দিব। ধনিয়া পাতা দিব। কত সুন্দর হয়েছে বেলে মাছ রান্না। রেসিপিটি দেখে যদি আপনাদের ভালো লাগে তো একটা লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করে সাবস্ক্রাইব করবেন।